তোমরা যাকে মানো এ আমার আদরের ছেলের মতো। মা অনেক ভালো, আল্লাহ এখনো জিন্দা রেখেছেন, খুব আমলদার। বাবা আল্লাহর ওলি ছিলেন। এজন্য ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ নিজেই নবীর শানকে ওয়ারাফা'না লাকা যিকরাক বাড়াচ্ছে, বাড়াচ্ছে, বাড়াচ্ছে। মাঝে মাঝে দেখা যাচ্ছে অনেক ওয়াহাবিরাও কেয়াম নাজাইজ বলল, ইদানিং আবার কেয়ামে মিলাদ পড়ে। কিরে ভাই, এখন কেয়ামে মিলাদ পড়ো কেন? আক্কল এখন সচেতন। আপনার নামাজ পড়বেন, রোজা রাখবেন, নবীর নাম মোবারক শোনা মাত্র জবান থেকে চোখে মশা দিবেন। বেঈমানরা এটা অস্বীকার করে। আমার নবী বলেন, যারা আমার নাম শুনে চুমা খায় এদের একটা জান্নাতে যাওয়ার জন্য লাইন কাতার সব হবে। আমি নবী তাদের হাত ধরে ধরে ও জান্নাতি লাইনে তাদেরকে আমি দিয়ে দেব। বলেন, আজানে নবীর নাম শুনে চুমা কি চলবে না বন্ধ হবে? নারে রিসালাতের স্লোগান কি বন্ধ হবে না চলবে? নারে তাকবীরের স্লোগান কি বন্ধ হবে না চলবে? আউলি কেরামের মাজারের জিয়ারত কি বন্ধ হবে না চলবে? আখের কালাম, যারা মাজার ভাঙার চেষ্টা করো, তোমরা নিজের পায়ে নিজে আগুনের কুড়াল মারছ। আর যদি তোমরা মাজার ভাঙতেই থাকো, সুন্নি জামাত ঐক্য, সমস্ত পীর যার যার, সুন্নি জামাত এক কাতার, খবরদার মাজারে আর আগাইও না। এমনও সুন্নি পৃথিবীতে বিদ্যমান যারা জীবন দেবে তবু মাজার ছাড়বে না। আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। আর একটু সামনে আসো, এই সুন্দর করে একটা স্লোগান দাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান আকর্ষণের আগমন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, রাজপুরবাসীর পক্ষ থেকে তাহেরী সাহেবের আগমন। নারে তাকবীর, নারে।
হয়েছে,
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, রাজপুরবাসীর পক্ষ থেকে তাহেরী সাহেবের আগমন,
সরো,
তাহেরী
ফটো তোল।
আহলে সুন্নাত ওয়াল জামাত প্রধান মেহমানের আগমন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, রাজপুরবাসীর পক্ষ থেকে তাহেরী সাহেবের আগমন।
আমার বাবা কি সানপুর গেছিলাম, সাংগঠনিক সচিব, কি হয়েছে
এই তোমরা বসে যাও, সব বসে যাও।
বলছিলাম নি? আমাকে কোনো কমিটি স্লিপ দিছে, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, তাহেরী সাহেবকে ডাকেন। দুটা কথা আছে, আমার তাহেরী আমার দিকে চায় রয়েছে, একটা আক্কল আর একটা ব্যাককল। একটা কি আক্কল আর একটা ব্যাককল। যারা সুন্দর আলোচনা করে সহিভাবে ইসলাম প্রচার প্রসার করে, তাদের জ্ঞান আল্লাহ পাক সুন্দরভাবে রাখে। এই যে এখন তাহেরী সাহেব এসেছে, আপনার কি বেজার না খুশি? কে কে খুশি ডানাত তোলেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি বলেছিলাম আমার বাবা তাহেরীকে আনো, এটা একটা আমাদের জন্য সুলক্ষণ, জান্নাতে যাওয়ার আলামত। আরেকটি কথা বলি, দান আছে না? দান দান আসেনি? দানের ভিতরে আরেকটা শোভা আসেনি? শোভা। আল্লাহ পাক আমাদেরকে এখানে এনেছেন, আমরা এসেছি। আল্লাহ পাক আমাদেরকে শেষ মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার নবী মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আপনারা একটু বসেন না, আপনারা বসেন। এই বাবা তোমরা চিলাইও না, আমরাও ফোলা ছিলাম, কিন্তু এরকম ডিজিটাল ফোলা ফাইন না তো। শোনো, তোমরা যাকে মানো এ আমার আদরের ছেলের মতো। মা অনেক ভালো, আল্লাহ এখনো জিন্দা রেখেছেন, খুব আমলদার। বাবা আল্লাহর ওলি ছিলেন। এজন্য ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ নিজেই নবীর শানকে ওয়ারাফা'না লাকা যিকরাক বাড়াচ্ছে, বাড়াচ্ছে, বাড়াচ্ছে। মাঝে মাঝে দেখা যাচ্ছে অনেক ওয়াহাবিরাও কেয়াম নাজাইজ বলল, ইদানিং আবার কেয়ামে মিলাদ পড়ে। কিরে ভাই, এখন কেয়ামে মিলাদ পড়ো কেন? আক্কল এখন সচেতন। আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, নবীর নাম মোবারক শোনা মাত্র জবান থেকে চোখে মশা দিবেন। বেঈমানরা এটা অস্বীকার করে। আমার নবী বলেন, যারা আমার নাম শুনে চুমা খায় এদের একটা জান্নাতে যাওয়ার জন্য লাইন কাতার সব হবে। আমি নবী তাদের হাত ধরে ধরে ও জান্নাতি লাইনে তাদেরকে আমি দিয়ে দেব। বলেন, আজানে নবীর নাম শুনে চুমা কি চলবে না বন্ধ হবে? নারে রিসালাতের স্লোগান কি বন্ধ হবে না চলবে? নারে তাকবীরের স্লোগান কি বন্ধ হবে না চলবে? আউলিয়া কেরামের মাজারের জিয়ারত কি বন্ধ হবে না চলবে? আখের কালাম, যারা মাজার ভাঙার চেষ্টা করো, তোমরা নিজের পায়ে নিজে আগুনের কুড়াল মারছ। আর যদি তোমরা মাজার ভাঙতেই থাকো, সুন্নি জামাত ঐক্য, সমস্ত পীর যার যার, সুন্নি জামাত এক কাতার, খবরদার মাজারে আর আগাইও না। এমনও সুন্নি পৃথিবীতে বিদ্যমান যারা জীবন দেবে তবু মাজার ছাড়বে না। আল্লাহ পাক আমাদেরকে মাজার শরীফ জিয়ারত করার তৌফিক দান করুন। বিশেষ করে যারা আজকে মাহফিল করাইছেন, রাজপুর হিলফুল ফুজুল যুব সংগঠনের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সচিব, ক্যাশিয়ার, সকল উপদেষ্টা সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকে কুমিল্লা জেলার বড়ুয়া থানাধীন আজকে রাজপুর মধ্যবাড়ির জামে মসজিদের মাহফিলকে স্বাগত জানিয়ে আবু সুফিয়ান খান আবেদি আল কাদেরীর বক্তব্য এখানেই ইতি করলাম মাহফিলের সৌন্দর্যের জন্য। আল্লাহ পাক আমাদেরকে সবর এখতিয়ার সহিত আদবের সহিত মাহফিল শোনার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।